আপনারা সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমি আপনাকে এমন একটা গেমের সাথে পরিচয় করে দেবো যেইখান থেকে আপনারা গেম খেলে কিন্তু প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। সো গাইস, কীভাবে এখানে গেম খেলবেন বা এখানে কি কি গেম রয়েছে, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, ডিপোজিট কীভাবে করবেন, উইড্রো কীভাবে করবেন এবং কি সরাসরি আমি আপনাকে আমার যে 300 টাকা রয়েছে এটা আমি সরাসরি উইড্রো নিয়ে দেখাবো। কেননা খুবই চমৎকার একটা সাইট চলে আসছে যেইখানে আপনারা কিন্তু উড়াদুরা গেম খেলে এইখান থেকে টাকা আর্নিং করতে পারবেন, তাও আবার ঘরে বসে থেকে। সো গাইস, এইখানে আসলে ফার্স্ট অফ অল কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডিপোজিট করবেন and কীভাবে উইড্রো করবেন সকল ডিটেলস আমি আপনাকে দেখা দেবো। আমার যে 300 টাকাটা রয়েছে এটা আমি উইড্রো করে দেখাবো আমি আপনাদেরকে একদম সরাসরি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 300 টাকা উইন হয়েছি, আর এটা আমি এখন উইড্রো করে দেখাবো। সো এটা করার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা করতে হবে, চলে যেতে হবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে, এইখানে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে রাখছি। তো গাইস, এই সাইটটার নাম হচ্ছে pk luck। তো গাইস, এইখান থেকে আমরা যদি গেম খেলি বা ডিপোজিট করি তাহলে এইখান থেকে আমরা কিন্তু 50%-এর মতো বোনাস কিন্তু পেয়ে যাবো, মানে ফার্স্ট ডিপোজিটে একটা welcome বোনাসও কিন্তু রয়েছে। তো গাইস, আপনারা কীভাবে এখানে গেম খেলবেন, দেন কীভাবে কী করতে হবে সকল ডিটেলস আমি আপনাকে বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা কী কাজ করবেন, চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর বা কমেন্ট বক্সে যাওয়ার পর এইখানে একটা লিঙ্ক দেখতে পারবেন। সো ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে, তবে সেই লিঙ্কে ক্লিক করার পর ফার্স্ট অফ অল আমাদেরকে এখানে দেখতে পারবেন রেজিস্ট্রেশন করতে বলবে। এখানে রেজিস্ট্রেশনের উপর ক্লিক করার পর দেখতে পারবেন এখানে প্লিজ ইন্টার ইউজার নেমে, এখানে আমাদের একটা নাম দিতে হবে। আমাদের নাম দেওয়ার পর এখানে আমরা দুইটা সংখ্যা বসাই দিব। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আবার আমরা ওই পাসওয়ার্ডটা দিব, কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর জাস্ট এখান থেকে আমাদের একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিতে হবে। তো ফোন নাম্বারটা দেওয়ার পর জাস্ট এখানে একটা ক্যাপচার পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ক্যাপচার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা আমরা এখানে দেখে দেখে ভালোভাবে এখানে আমরা বসাই দিব। তো গাইস, বসাই দেওয়া হয়ে গেলে জাস্ট এখান থেকে আমরা রেজিস্ট্রেশনের উপর ক্লিক করব। রেজিস্ট্রেশনের উপর ক্লিক করার পর জাস্ট এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পারবেন এখানে লগ ইন করতে বলবে বা এখান থেকে আমাদেরকে সরাসরি আমাদের কিন্তু অ্যাপের ভিতরে নিয়ে যাবে বা সাইটের ভিতরে কিন্তু নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করেছে, আমাদের অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু খোলা হয়ে গেছে। তো গাইস, খোলা হয়ে যাওয়ার পর জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের গেমস কিন্তু রয়েছে, যে গেমসগুলো খেলে এখান থেকে আমরা টাকা আর্নিং করতে পারবো, ঠিক আছে। এখানে স্পোর্টস রয়েছে যেগুলো আমরা এখান থেকে লাইভ প্রেডিকশন করতে পারবো। দেখতে পাচ্ছেন অনেক রকম গেমস কিন্তু রয়েছে যেগুলো খেলে আমরা এখান থেকে আর্নিং করতে পারবো খুব সহজেই। তো এখান থেকে আমরা কীভাবে ফার্স্ট অফ অল ডিপোজিট করবো, তারপর হচ্ছে উইথড্র কীভাবে করবো সেটা এখন আমি আপনাকে দেখাই দিচ্ছি। তো গাইস আমাদেরকে ডিপোজিট করার জন্য এখানে ডিপোজিট একটা অপশন রয়েছে নিচের দিকে, তো এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। সো এইখানে ক্লিক করার পর ফার্স্ট অফ অল এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে আমরা কত টাকা ডিপোজিট করতে যাচ্ছি এইখানে কিন্তু স্পষ্টভাবে কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন 200 টাকা, মিনিমাম হচ্ছে 200 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত আপনারা এখান থেকে ডিপোজিট করতে পারবেন। এবং কি এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট মানে আপনি যদি প্রথম যদি এখানে যদি জমা ইয়া করেন, ঠিক আছে, আমানত করেন, তাহলে এখান থেকে 50% কিন্তু মানে আপনার বোনাস কিন্তু পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আমরা কী কাজ করবো, ধরো এখান থেকে আমরা 200 টাকা ডিপোজিট করবো, তো এখান থেকে আমরা 200 উপর সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে এটা আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর জাস্ট এইখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, দেখতে পারবেন এখানে বিকাশ নগদ রয়েছে, এখান থেকে আমরা বিকাশ, ধরো বিকাশে আমরা এখান থেকে ইয়াটা করবো, ঠিক আছে। তো করার পর জাস্ট এইখান থেকে আমরা এটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর জাস্ট এইখান থেকে আমাকে যেটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন ইয়া রয়েছে, নেক্সট রয়েছে, নেক্সটের উপর ক্লিক করে দিব। সো নেক্সটের উপর ক্লিক করার পর জাস্ট এইখান থেকে আমাদেরকে গটোর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর তাদের যে পে সেন্টার নামে একটা ইয়া রয়েছে এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পর জাস্ট এখানে তাদের একটা বিকাশ নাম্বার দিবে, এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন একটা কিন্তু লেখাই রয়েছে, এখানে তাদের নাম্বারে কিন্তু ক্যাশ আউট করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পর এখানে আমরা চলে যাবো বিকাশে। এখানে কিন্তু টাইম দেওয়া রয়েছে 9 মিনিটের 10 মিনিটের ভিতরে কিন্তু আমাদের এই ট্রানজ্যাকশন কিন্তু কমপ্লিট করতে হবে। তো এই নাম্বারটা আমরা এখান থেকে কপির উপর ক্লিক করে বা কপি করে নিয়ে বিকাশে চলে যাবো। বিকাশে যাওয়ার পর এই নাম্বারটা আমরা ক্যাশ আউট করবো 200 টাকা। এখানে যে পরিমাণটা রয়েছে এই পরিমাণে আমরা 200 টাকা ক্যাশ আউট করবো। ক্যাশ আউট করার পর হচ্ছে এখান থেকে আমাদের যে বিকাশের যে ট্রানজ্যাকশন যে কোডটা রয়েছে সেই কোডটা আমরা এখান থেকে কপি করে নিব। নেওয়ার পর জাস্ট এখান থেকে আমাদের যে লেনদেন যে আইডিটা রয়েছে, ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে, এটা আমরা বসাই দিয়ে জমার উপর ক্লিক করে দিলেই আমাদের যে অ্যাকাউন্টটা রয়েছে সেইখানে কিন্তু আমাদের কিন্তু 200 টাকা কিন্তু ডিপোজিট কিন্তু হয়ে যাবে এবং কি আমাদের মেন ব্যালেন্সে এখানে কিন্তু 200 টাকা শো করবে। তো গাইস 200 টাকা শো করার পর জাস্ট এখান থেকে আমরা যদি গেম খেলি, গেম খেলার পর হচ্ছে এখান থেকে আমরা যদি উইন হই, তো উইন হওয়ার পর যে টাকাটা রয়েছে বা এখানে যে ইয়াটা রয়েছে আমরা এইটা আসলে কীভাবে উইড্রো করব। সো উইড্রো করার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে আমরা কী কাজ করবো, এখানে মেম্বার রয়েছে, এখানে আমরা ক্লিক করে দিব। সো ক্লিক করার পর জাস্ট এইখান থেকে আমাদের অবশ্যই আমাদের যে বিকাশ নগদ অ্যাকাউন্ট রয়েছে এটি কিন্তু বাইন্ডিং করতে হবে। তো উইড্রোর উপর আমরা ক্লিক করে দিব। সো উইড্রোর উপর ক্লিক করার পর এখানে যে আমাদের যে ওয়ালেট রয়েছে বা এখানে বিকাশ নগদ রয়েছে সেটা আমরা এখান থেকে অ্যাড করে নিব। তো এখানে প্লাস আইকন রয়েছে, এখানে আমরা প্লাস আইকনের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বিকাশ নগদ রকেট উপায় রয়েছে। তো এখান থেকে ধরো আমরা বিকাশে নেবো, তো জাস্ট এখান থেকে আমরা বিকাশটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে আমাদের যে ফুল নামটা রয়েছে এটা আমরা এখান থেকে দিয়ে দিব।
তো গাইস, এখান থেকে আমার নামটা দিয়ে দিলাম। নামটা দেওয়ার পর জাস্ট এইখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু উইথড্র ব্যাংক নাম্বার, ঠিক আছে, এখানে আমাদের যে বিকাশ নাম্বারটা রয়েছে এটা আমাদেরকে এখানে দিতে হবে। তারপর হচ্ছে এখানে একটা ট্রানজেকশন কোড কিন্তু সেট আপ করতে বলতেছে, মানে ট্রানজেকশন পাসওয়ার্ড কিন্তু সেট আপ করতে বলতেছে, 6 সংখ্যার বা 4 সংখ্যার। এখান থেকে আমরা একটা কোড সেট আপ করে দিব এখান থেকে। তো এগুলো আমি ফিল আপ করে নিচ্ছি। তবে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের যে বিকাশ যে অ্যাকাউন্টটা রয়েছে এটি কিন্তু আমি সেট আপ করে নিয়েছি। নেওয়ার পর জাস্ট এখান থেকে আমরা কি কাজ করবো, আমাদের যে উইথড্র নেওয়ার জন্য এখান দেখতে পারবেন অ্যামাউন্ট রয়েছে, এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। এখান থেকে আমাদের অ্যাকাউন্টে যেহেতু 300 টাকা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের 24 ঘন্টায় কিন্তু একটা সার্ভিস কিন্তু রয়েছে, কোনো রকম সমস্যা হলে তার সাথে কিন্তু ডাইরেক্ট সরাসরি কিন্তু কথা বলতে পারবেন। ওকে, তো গেছে এখান থেকে আমরা 300 টাকা লিখে দিলাম। লিখে দেওয়ার পর জাস্ট এখান থেকে আমাদের যে ট্রানজেকশন যে পাসওয়ার্ডটা রয়েছে যেটা আমরা সেট আপ করে নিয়েছি এখানে, এই পাসওয়ার্ডটা আমরা এখান থেকে দিয়ে দিব। তো বেশ, দিয়ে দেওয়ার পর জাস্ট এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কিন্তু সাবমিট করার একটা অপশন রয়েছে, এখানে আমরা সাবমিটের উপর ক্লিক করে দিব। সো ক্লিক করার পর জাস্ট এখান থেকে দেখতে পারবেন উইথড্রল কিন্তু সাকসেসফুল কিন্তু হয়ে গেছে। এখানে আমরা যদি ট্রানজেকশনটা যদি দেখি, দেখতে পারবেন আমরা কিন্তু এখান থেকে একটা কিন্তু উইথড্র কিন্তু প্রসেসিংয়ে রয়েছে, যেটা কিন্তু আমার বিকাশে কিন্তু একটু পরে কিন্তু চলে আসবে। তো এইভাবেই কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই উইথড্র কিন্তু দিতে পারবেন গাইস। তো বিয়ার্স, খুবই চমৎকার একটা সাইট যেহেতু চলে আসছে, এখান থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে